শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Suchi's daily vlog. আজকে রামনবমী, আজকে ছুটির দিন, তো সকালবেলায় চা নিয়ে হাজব্যান্ডের সঙ্গে চা খেয়ে নিলাম, তারপরেই বসে পড়লাম ব্রেকফাস্টে। ও কিন্তু আজকে ছাতুর শরবত খেয়ে একটু বেরোবে, মানে বাজারে যাবে আর কি। আর আমি নিচ্ছি লস্যি। এই টক দইয়ের লস্যিটাই কিন্তু এই গরমে আরামদায়ক। যথারীতি যেটা হয় আর কি। এবার চলে এসেছি রান্নার পর্বে। আজকে গুরজাউলি মাছ এনেছে বাজার থেকে, তো গুরজাউলি মাছের ঝাল করে নিচ্ছি। আর ছেলেদের জন্য একটু চিকেন স্টু বানিয়ে নেব, আর আমাদের জন্য মাছের ঝাল করে নিচ্ছি। আর এই গরমে আর কী বা রান্না করব, একটু নিম পাতাও খাবো আজকে বলেছি, তাই জন্য নিম পাতাটা একটু আলু ভাতে দিয়ে ভেজে নেব। এই যে দেখো নিম পাতাটা এনেছিল, তো এটাকে জল দিয়ে ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি। আর একটুখানি তেল আর একটু ঘি দিয়ে ভেজে নিলাম। আর আলু ভাতেটা মাইক্রোওভেনে তো আমি করে নিই, তোমরা জানো। এই যে আলু ভাতেটা খুব সুন্দর করে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে একটু মেখে নিয়ে নিম পাতাটা কড়কড়ে করে ভেজে নিয়ে এইভাবে মাখলে মানে দারুণ লাগে। বেশি খাওয়া যায় না গরমে, বলে পেট গরম করো, নাহলে আমার মনে হয় সব ভাতটাই নিম পাতা দিয়ে খাই। হ্যাঁ, তো ওর বাবা আমি খাবো। বাচ্চারা যেটা হয় ছোটো বয়সে তো আমরাও খেতাম না, মানে আমি খেতাম না আর কি তেতো জাতীয় কিছু, তো আমার ছেলেও খায় না। আর তোজো তো খুবই ছোটো, ওকে এখনও এগুলো দেওয়া প্র্যাকটিস করাইনি।
এই দেখো, বলেছিলাম আনতে, এনে দিয়েছে। এই রোদ্দুরের মধ্যেও গেছে আনতে। কি বলো তো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। গজা, আমি গজা খেতে ভালোবাসি। বললাম যে পয়লা বৈশাখ গেল, বাড়িতে তো গজা এখনো এলো না, তাই জন্যে উফ, খুব ফেভারিট একটা ডিশ গজা। এই মিষ্টিটা দারুণ লাগে খেতে। মানে মিষ্টি এখন খাওয়া সেইভাবে অ্যাভয়েড করি বলে ভুলেই গেছিলাম, হঠাৎ মনে পড়লো। হয়তো অনেকটা খাবো না, কিন্তু ভীষণ ভালোবাসি, ওর বাবা এনে দিয়েছে, আগে একটু খাই। গেল, ফেটে গেল বেলুনটা। হুম, এই গরমে এটা খেয়ে এক গ্লাস জল ব্যাস, আর কিচ্ছু না। হুম, তাড়াতাড়ি আসবে। বাড়িতে ছুটি মানেই পুকুরে যাবে, পুকুরে চান করতে গেল। হুম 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 হুম, এগুলো নিয়ে এইভাবে খেলে না। বেলুন ভালোবাসে বলে দেখো এক প্যাকেট বেলুন এনে দিয়েছে, কিন্তু এগুলো না রঙের বেলুন, মানে হোলির রং ভরে আর কি, যেগুলো ছোট ছোট বেলুন। হুম, বড় বেলুন পাইনি, যা পেয়েছে তাই এনে দিয়েছে। এখন নাও ফুলিয়ে দিতে হবে। এই যে দিয়েছি, অলমোস্ট ফাটিয়ে দিয়েছে দুটো। চলো এগুলো নিয়েই খেলো, আর নেই, এগুলো নিয়ে খেলো, রেখে দাও, আবার পরে ফোলাবে।
কলে ফোলাবে তো আবার?
কলে ফুপে, কলে ফুপে।
হুম, চলো আজকে লাঞ্চে কি কি করেছি তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে নিম পাতা আলু ভাতে মাখা, এইটা আলু সিদ্ধ নিম পাতা। এই যে পোস্তর বড়া করেছি ছেলেদের জন্য, চিকেন স্টু, এটাতে ভাত আছে। আর এই যে গুড়জালি মাছের ঝাল, ব্যাস দু পিস তুলে রেখেছি ওবেলার। আর এই যে আমের চাটনি। তো এই হলো আজকের লাঞ্চ মেনু।
চলে এসেছি সন্ধ্যাবেলায়, এখন বাজে সন্ধ্যা সাতটা। ওর বাবার সাথে চলে এসেছি। বাড়িতে একটা গদির প্রয়োজন, একটা বেড হয়েছে নতুন, সেই বেডটার জন্য আমরা নিতে এসেছি। তো এখানে অ্যাকচুয়ালি আমার জামাইবাবুরও মানে জানাশোনা আর কি, বন্ধুর দোকান, বাড়ি থেকে খানিকটা দূরে এসেছি। তো দেখো এখানে পছন্দ করছি। বাইরে বেরিয়েছি আর ফুচকা খাবো না তা হতে পারে? দেখো তোজবাবুও দাঁড়িয়ে পড়েছে, ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি আর কি দুজনে মিলে আমরা। আর তোজবাবুর হাতে একটা এমনি ফুচকা দেওয়া হবে, ও খাবে। আর প্রচণ্ড গরম, কিন্তু তার মধ্যেও ফুচকাটা খেলে মনটা একটু শান্তিই হয়ে যায়। এই যে অলরেডি পাতা দিয়ে দিয়েছে, ফুচকার পাতা, বাটি হাতে দাঁড়িয়ে পড়েছি আমরা। এই যে দেখো তোজবাবুর হাতে একটা শুকনো ফুচকা ধরিয়ে দেওয়া হয়, এটা নিয়েই ও খেলতে খেলতে ব্যাস আমাদের খাওয়াটা কমপ্লিট হয়ে যায়, এই আর কি। ফুচকাটা খেয়ে নিয়ে একটু দিদির বাড়ি যাব, দিদি ডাকছে আর কি, কাছাকাছি দিদির বাড়ি আছে। তো মেলা থেকে জামাইবাবু কিছু জিনিস কিনেছে, দুটো বাচ্চার জন্য একটু খেলনা কিনেছিল পয়লা বৈশাখের মেলায়। তো বলছে যে এত রাত হয়ে গেছে আমরা যেতে পারছি না, তুই আয়। এই যে দেখো চলে এসেছি, এটা নতুন ধরনের জিনিস, দেখো তোমরা কি কখনো দেখেছো? দেখে নাও। জামাইবাবু একটা তরমুজ এনেছে, দিদির বাড়িতে এসেছি। দেখো এই তরমুজটার ভেতরটা দেখো পুরো হলুদ কালারের। আমি তো কোনোদিন দেখিনি, তোমরা দেখেছো কিনা জানি না, আমি সত্যি কোনোদিন দেখিনি, তাই তোমাদেরকেও দেখালাম। ভিতরটা পুরো হলুদ রঙের হয়ে গেছে। চলে এসেছি বাড়ি। ওই দেখো তোজো তো খেলনা নিয়ে মত্ত, ওর মেশো দিয়েছে মইনা, আর একজনকে বল দিয়েছে, আর একজনকে ইলেকট্রিক এই চাকা মতন গাড়িটা দিয়েছে। তো এটা নিয়ে মত্ত। আজকের ব্লগটা এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, ততক্ষণের জন্য টাটা।